আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। খুবসুরাত আপনাদের জন্য একদম আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। কালারটা দেখেন কি যে সুন্দর, বোরিং এর ওয়ার্ক করা থাকবে টোটালি জামাটার মধ্যে। দুটি কালার এসেছে, মাশাআল্লাহ আপনাদের প্রত্যেকটি বোনের ভালো লাগবে। আর ভিডিও শুরুতে আপনাদেরকে বলি, যেটা একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর শেয়ার না করতে পারলে অন্তত একটা করে লাইক দিবেন। আপনার একটা লাইক হয়তো বা আপনার কাছে একটা ক্লিক, বাট আমাদের কাছে এক একটা অনুপ্রেরণা। অবশ্যই লাইক ছাড়া কোনো বোনাসকে যাবেন না। এবং এই ড্রেসগুলি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিই। সো আপনি আমাদের প্রোডাক্টগুলি ঘরে বসেই পেয়ে যাবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, আউটলেট অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো ড্রেসগুলি এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন এত সুন্দর ড্রেস হলে আর কিছু লাগে, একদম টোটাল এটাই কিন্তু বোরিং এর ওয়ার্ক করা থাকবে। একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, একদমই পিটানো ওয়ার্ক এখানে, সাথে ডিজিটাল প্রিন্ট আপনারা পাবেন। আর এখানে কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। নিচে এখানে কুশি কাটার একটি লেস আপনারা পেয়ে যাবেন। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা। এই স্পেশালি যারা হচ্ছে একটু ডিপ সেটিং এর ড্রেস পছন্দ করেন, একদমই উজ্জ্বল রঙের একটু ডিপ সেটিং এর ড্রেস ভালোবাসেন, আপনারা অবশ্যই অবশ্যই এই ড্রেসটা পারচেস করবেন। খুবই চমৎকার, একদম খুব সুরাটের। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্যাশনেবল কালেকশন, যেটা আমরা ইন্সপায়ার্ড মানে আমাদের নিজস্ব দেশীয় স্টাইলে করেছি। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কি যে চমৎকার, একদম অল ওভার ওড়নাটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। একদম টোটালিটাই যতটুকু দেখতে পাচ্ছেন টোটালিটাই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এবং ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড়। আর স্পেশালি যখন আমরা এটা কামিজের সাথে রেখেছি আলাদা একটি লুক পেয়েছি, দেখতেই পাচ্ছেন আপনার স্ক্রিনে। এত চমৎকার একটি কালেকশন, যেটার প্রাইস আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র 1500 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এখন আমরা সেকেন্ড কালারে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, সি গ্রিন এবং নেভি ব্লুর খুবই সুন্দর একটি কম্বাইন্ড আছে এটার মধ্যে। সো এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে একদম অল ওভার। এটা একটু মনে হতে পারে আপনাদের কাছে একটু ওয়াশেবল কালার, বাট এগুলো ওয়াশ হয়ে আসে। সো কালার যেমন আছে তেমনই থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন। সো এখন হচ্ছে ওনাটা, এগুলো টাইপস অফ লোন টাইপসের কাপড় আছে না, লোনের থেকে একটু আর একটু বেটার মানের এগুলি, মানে একদম সফট কটন আমরা বলি এগুলিকে, হ্যাঁ একেবারে সফট থাকবে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন আপনি। সো ওনাটা মাশাআল্লাহ বেশ বড়, প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 1500 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আর আবারও নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, অর্ডার করতে হলে নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।